তো hello my all YouTube friends, আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। গতকালকে চলে গিয়েছিলাম রাত্রেবেলা জিম শেষে আমাদের ফেমাস রাসযাত্রা দইয়ের বাজারের। যদিও দইয়ের বাজার ছাড়াও আরও আমাদের পার্শ্ববর্তী গ্রামে হয়, গ্রাম ঠিক না এলাকায়, পোল্যান্ডপুর বা আগমারা বাজার। তো ওখানে আমি কালকে যাইনি। গতকাল জিম থেকে বাড়ি আসার সময় ঢুকে পড়েছিলাম একটু রাসমেলায় দইয়ের বাজারের। তার ছোট একটি ভিডিও তোমাদের মধ্যে তুলে ধরলাম। তো দেখো কেমন লাগে। এই যে পরিবেশটা এত সুন্দর ছিল কালকে, অসাধারণ ছিল জাস্ট, তোমরা দেখতেই পাচ্ছ। আমি একটু পোজও দিয়ে নিয়েছি। আর দেখতে দেখতে এই যে এখানে আমরা সুভাষপল্লী, দইয়ের বাজার সুভাষপল্লীর মাঠে চলে যাচ্ছিলাম। এদের যে রাস্তাটা ছিল লাইট দিয়ে এত সুন্দর সাজানো ছিল, জাস্ট অসম। আর কালকে যথেষ্ট ভিড় হয়েছিল, আমরা ভিড়ের জন্য তো যেতেই পারছিলাম না, তারপরেও ভিড়ের মধ্যে খুব কষ্ট করে গিয়েছিলাম। আর এই যে ভালো ভালো থিম হয়েছিল, সেই থিমগুলো দেখার জন্য যথেষ্ট লাইন, দেখতেই পাচ্ছ যথেষ্ট মানুষের লাইন হয়েছিল। কিন্তু আমরা কি বলবো, ভিড় ঠিক পছন্দ করিনি। বিশেষ করে আমি, আমার বন্ধু রোহান ছিল আমার সঙ্গে, ও ভিড় পছন্দ করে না, তার জন্য আমরা জাস্ট রাস্তা দিয়ে রানিংয়ে দেখতে দেখতে গিয়েছি। সব থিমগুলো দেখিনি কালকে, আশা করছি আজকে যাব, আজকে গিয়ে কিছুটা দেখবো। আর এই যে আমাদের যদিও ফেভারিট না ঘুগনি, তারপরেও ঘুগনি স্টলগুলো আমরা একটু ঘুরি, দেখি কেমন। মাঝে মাঝে খেতে ইচ্ছে করে মেলাতে গিয়ে, কিন্তু মাঝে মাঝে খাই, কিন্তু আবার বেশিরভাগ দিন খাই না। আর পাশেই ছিল এই যে মুখরোচক সব থেকে প্রিয় খাবার বাঙালির, সেটা হচ্ছে এই যে ফুচকা। আর ফুচকা খাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, বাট খাইনি, এতটাই ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল, অতটা লাইন দিয়ে ফুচকা খাওয়া অসম্ভব ছিল। তার কারণ এমনিতে রাতটা একটু বেশি হয়ে গিয়েছিলো, অত ওভার নাইটে ফুচকা খাওয়াটা ঠিক হবে না, গ্যাসের প্রবলেম হতে পারে। যদিও আমরা ফিটনেসটাকে বেশি প্রাধান্য দিই, সেই জন্যে বেশি রাত করে খাওয়াটা ঠিক হবে না আমরা ভেবেছিলাম, তাই খাইনি। আর তারপরে চলে এসেছিলাম এই যে আর একটি মাঠে, কী বলবো, এখানে একটা সুন্দর অনুষ্ঠান হচ্ছিলো, একটা মেয়ে গান করছিল। যদিও গান আমার খুব একটা ভালো লাগেনি, তারপরেও কী বলবো, ভালো, সবাই এনজয় করছিলো, ডান্স করছিলো, দেখতে ভালোই লাগলো। ছোটো একটু ভিডিও বানিয়ে নিলাম। এই যে লাইটগুলো খুব সুন্দর এখানে বানিয়েছিল, জাস্ট অসম ছিল সব বিষয়গুলো, ভালো লাগছিলো। হ্যাঁ, অনেকটা এরিয়া নিয়ে মেলাটা হচ্ছিলো। তো লাস্টে এই যে রাস্তায় আস্তে আস্তে একটু ছোটো করে ভিডিও বানিয়ে নিলাম মেন রাস্তায়, এই যে আমাদের বাড়ির রাস্তায় ঢুকে পড়েছি। হ্যাঁ, তো আশা করি আমার এই ছোটো ব্লগটি খুব ভালো লাগলো তোমাদের। আর এই যে বাড়ি আসার পথেই আমার বন্ধু রোহন বললো একটু কফি খাবো, তো কফি আমাদের খুব প্রিয় জিনিস, কফিটা খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ব্লগে।